এই বেশে তুমি কই যেতেছো?
কেন বাবা, এই বেশে কি আছে? এটা তো খারাপ লাগছে না।
শোনো, এই এলাকায় আমার একটা মানিজ্যত আছে। তুমি যদি এই এলাকায় এই অবস্থায় বাইরে যাও, লোকে আমারে কইব, তোমারে তো আর কইব না। সেটা তুমি বোঝো না কেন?
বাবা, আপনি আছেন সেই আপনাদের আমলের কথা, এখন মডার্ন যুগ, এখন সব কিছু চেঞ্জ হয়েছে, সব কিছু মডার্ন। তো এইটাও তো জামা কাপড়ও তো মডার্ন আসছে, তাই না বাবা?
শোনো, আমি মডার্ন ফডার্ন কিচ্ছু জানি না। আমি জানি যে আমার বাড়ির বউ সুন্দর একটা কাপড় পয়রা বাইরে যাবে। তোমার তো বাইরে যাইতে নিষেধ করি নাই, আমি তোমার ঘরের ভিতরে বন্দি রাখছি, রাখি নাই। তুমি বাইরে যাবে বেশ ভালো কথা, তুমি ভালো একটা কাপড় পয়রা বাইরে যাও। তুমি এই বেশে বাইরে যাইবা, আমার তো বাণিজ্য সব চলে যাইব।
আপনার ছেলে আমাকে কখনোই বলে না তুমি এটা পরো না ওটা পরো না, সব আমার উপর ছেড়ে দেয়।
বলবো মানে, তোর বউ আমার সাথে আজকে কি ব্যবহার করছে জানিস?
বলো কি? কেন, কি হয়েছে?
তোর বউ কি পোশাক পরেছে? আমি বললাম যে তুমি এই পোশাকে তুমি বের হবে না, আমাকে বলে যে এটা মডার্ন ড্রেস, এটা সম্বন্ধে আমি বলে জানি না। তুই তোর বউকে বলিস না যে এই ধরনের ড্রেস পরে বাইরে যাইতে না করছিস, করিসনি?
বাবা, বিয়েটা তো আমি করিনি, বিয়েটা তো তোমরা করেছো। মেয়েটা তো আর আমি দেখি নাই, আর আমি প্রেম করে আনি নাই, তোমরাই করাইছো। তোমাদের মতামত নিয়েই কিন্তু আমি বিয়েটা করছি, তাই না?
তারপরে তুই বলবি না যে তুমি এই ড্রেসে বাইরে যাবে না?
বহুত বলছি, বহুত বলছি। ওই তোমাকে যেই ডায়লগ দিছে, সে আমাকেও একই ডায়লগ দিছে। এটা নাকি মডার্ন যুগ, সে এইভাবেই চলাফেরা করবে।
এই বাড়িতে এইভাবে চলাচল করা যাবে না।
আমি কি করব
তোর বউকে বলে দিস যে যদি এই বাড়িতে থাকতে চায় তাহলে যেন এই ড্রেস পাল্টে ভালো পরিবেশের একটা ড্রেস যেন পরে।
বাবা? ঘরে গত সপ্তাহ তাকে আমি 3টা থ্রি পিস কিনে নিয়ে আসছি, 2টা শাড়ি কিনে নিয়ে দিয়ে আসছি। আমি আর কি করব? সে যদি এগুলো না পরে আলমারির ভিতরে যদি ঢুকায় রাখে, ওটা কি আমার দোষ? সে পাইছে, সে যায় কই যায়, কই কি করে না করে, কোথায় থেকে কি কিনে নিয়ে আসে, জিন্স প্যান্ট, তারপর হচ্ছে গেঞ্জি, টি শার্ট, এগুলা কয়, এইগুলা নাকি মডার্ন যুগ, এই মডার্ন যুগে নাকি এগুলা পরে।
এই তুই এটা কি পরছস?
ওই যে ব্যাসলাইট।
তো ব্যাস তুই পরবি কেন? তুই ব্যাস সাইডটা পরে চুরি পর, চুরি পড়লেও কইতে পারবো যে না আমার পোলায় চুরি পড়ছে।
বাবা, ওই যে বউর কথা শুন না, ওই মডার্ন হয়ে গেলাম গা।
বাবা মডার্ন মডার্ন বুঝি না, এই বউ আমার এই বাড়িতে এইভাবে এই পরিবেশে থাকা যাবে না, তোমারে আমি ডাইরেক্ট বলে দিলাম।
ঠিক আছে, তাহলে তোমার কথা আমি মান্য নিলাম, সমস্যা নাই। তাহলে তুমি এক কাজ করো, তুমি তোমার ওই যে বিআই আর তোমার বিআইনের খবর দাও, তাদেরকে নিয়ে আসো, মানে আমার শ্বশুর আর আমার শাশুড়ি, তাদেরকে নিয়ে আসো, তাদের সাথে বৈশা কথা বলো যে তাদের মেয়ে যদি এই ড্রেসে থাকে তাহলে আমাদের বাড়িতে থাকতে পারবে না, আর যদি এই ড্রেসে যদি সে চলতে না পারে, যদি আমাদের মতন ড্রেস যদি পরতে পারে, সামাজিকভাবে চলতে পারে, তাহলে সে থাকতে পারবে। সেটা তুমি তাদের সাথে কথা বলো, সেটাই তোমার জন্য ভালো হবে। ঠিক না বাবা?
কথাটা ঠিক করছস। আজকে আমি বিয়ের সাথে বিয়েনের সাথে আলাপ কইরা হয় এসপার নাহলে ওসপার, তোর বউ এই বাড়িতে থাকবো আর নাহলে তোর বউরে বিদায়। আজ আমি যাইতেছি বিআইন বিআইনের সাথে দেখা করতে।
ঠিক আছে বাবা,
আমি আইসা যেন তোরে বাসায় পাই, ঠিক আছে?
ঠিক আছে বাবা, আচ্ছা যাও।
আচ্ছা গেলাম আমি।
বাবা, তোমার মনের ভিতরে যে কষ্ট, সেই কষ্টটা আমারও ভিতরে, যে নিজের বউকে শাসন তো দূরের কথা, যে বউ কথা শুনে না সে বউ শাসন করে লাভ কি? কোনো লাভ নাই। তার সে বরং তার বাবা মা কি তুমি বলো, সেটাই ভালো হবে। হয়তো থাক আর নাহলে চলে যাক। আমাদের মতন আমাদের মতো থাকতে হবে তাদের, যদি চলতে পারে।
রবিন, রবিন এদিকে আয়।
জি বাবা।
তোর শ্বশুর শাশুড়ির লগে কথা বলে আসছি।
ও
ওদের মেয়ে ওরা নিয়ে যাবে, এই তোর বউ আর আমার বাড়িতে রাখবো না বইলা দিছি, ওনারা আসতেছে, ঠিক আছে? ওদের মেয়ে ওদেরকে বুঝাই দিব।
বাবা, একটু আগে দেখলাম মনে হয় বাড়িতে কথা বলতেছিল।
হুম, আচ্ছা
তোমার বৌমা দেখলাম বাড়িতে কথা বলতেছিল, খুব রাগারাগি চলতেছিল ফোনে। তাহলে মনে হয় শাশুড়ি ফোন দিছে।
আচ্ছা আচ্ছা, শাশুড়ি ফোন দোকার যাই ফোন দেখ, এই বউ আমি রাখতেছি না, ঠিক আছে?
হ্যাঁ ঠিক আছে বাবা, তুমি যেটা ভালো মনে করো।
ডাক দে তোর বউ, ডাক দে। বাসায় আছে না বাহিরে?
ওই তো আইসা পড়ছে।
বাবা, আপনি আমাকে ডেকেছেন?
বৌমা তুমি
জি বাবা। তুমি বাবাকে বলো না, তুমি বাবাকে বোঝাও না।
বাবা, আমি মনে হয় ভুলটা বুঝতে পারছি। যাই হোক, এখন তো মনে হইতেছে দেখি, দেখছো তোমার এখন কত সুন্দর লাগে শাড়িতে, নারীরা কত সুন্দর লাগে সেটা তুমি জানো? কিসের মডার্ন ড্রেস, কিসের প্যান্ট শার্ট, কিসের টি শার্ট, এগুলোতে মেয়েদেরকে মানা নাই, এগুলো তো পরে পুরুষেরা। তুমি যদি এগুলো পরো তোমার তো একটা পুরুষের মতো দেখা যায়। তাছাড়া তুমি আমাদের এই বাড়ির, আমার বউ, আমার বাবার সম্মান আছে। আমার বাবা এলাকার মধ্যে 10 জন লোকের সাথে চলাফেরা করে, বাবার সম্মান বললে একটা কথা আছে, সেই সম্মানটা তুমি নষ্ট করতে যাবে কিসের জন্য? যে একটা উদ্যোগ নিয়েছিলাম, সেই উদ্যোগে তুমি তোমার বাপের বাড়ি তোমার পাঠাই দিতে চেয়েছিল। এখন যেহেতু তুমি তোমার ভুলটা বুঝতে পারছো, ভালো, এইভাবে চলাফেরা করবা, আমাদের সম্মান আমাদের কাছে থাকবে। কি করবো বাবা?
আয় মা আয়, কাছে আয়, কাছে।
হ্যাঁ বাবা।
এই তো আমার বৌমার, এটা আমার সত্যিকারের বৌমা। আর যেটা ওই বেশে ছিল এটা আমার বৌমা ছিল না। আজকে আজকে আমার গর্ব, আমার ছেলের বউ একটা গ্রামের পল্লী বউ। আমি চাই মা, আমার মেয়ে হয়ে তুমি আমার বাড়িতে সারাটা জীবন থাকো। তুমি তুমি মডার্ন হইতে যাও না মা।
আচ্ছা বাবা, এখন থেকে আপনারা যেভাবে বলবেন আমি ওইভাবেই চলবো।